কাল রাত্রিবেলা এই বাড়িটা ভেঙে গেছে। আমরা যখন বুঝতে পারি যে একটু আওয়াজ পাই মাটির মধ্যে যে পড়ছে বলে দু একটা খাপড়া, তখন আমরা হুড়াহুড়ি করে তাড়াতাড়ি আমরা বেরিয়েছি। এখন অবস্থা খারাপ। দেখুন, আরও অনেক কত জিনিসপত্র ছিল, জিনিসপত্র সব ভেঙে চুরমার হয়ে গেছে। আমরা কোনো রকম করে আমরা এই জীবনটা বাঁচিয়েছি আমাদের ছেলে মেয়েদের। এদিকে দেখুন কীভাবে দেয়াল পড়ে গেছে, কোনো মানে দেয়ালেরই অবস্থা সব খারাপ, কোনো দেয়াল নেই। দেখুন, এখন আমরা কোথায় থাকবো তার কোনো আমরা ই করতে পারছি না। দেখুন, এদের কবাট জানলা সব আছে, মাটির ঘর। আর যদি আমি পেয়েছি প্রধানমন্ত্রী আবাস যোজনা, কিন্তু দেখুন বাড়িটা 2 নম্বর টাকা পেয়েছি, কিন্তু আর পেয়ে নেই। বহুত দিন আগে পেয়েছি, বহুত দিন আগে ঘরের টাকা পেয়েছি, কিন্তু আর এখনও পাইনি। এখন আমরা কি করব, কোথায় যাব? এখন এই মুহূর্তে এখন কোথায় বাড়ি পাবো আমরা? যাই হোক, কোনোরকম করে একটা বাড়ি পেয়েছি আমরা। ওখানে আমাদের মেয়ে ছেলে আমরা সমস্ত সবাই আমরা আছি। মানে যাই হোক, খুব মানে কি বলবো, মানে বেঁচে গেছি যে এটাই আমরা ধন্যবাদ ভগবানকে প্রার্থনা করি যে আমরা বেঁচে গেছি। মানে এরকম অবস্থা দেখতে পাচ্ছেন, চারদিকে কাঠ পড়ে আছে, খাপড়া পড়ে আছে। আর যে প্রধানমন্ত্রী আবাস যোজনা পেয়েছি সেটা পড়ে আছে। এখন অবস্থা খারাপ, কোথায় যাব, কি করব? এখন এটাই বলবো সরকারকে, সে যে সরকার হোক, যাতে যেমন আমার এই বাড়িটা তাড়াতাড়ির মধ্যে হয়, কিছু যেমন আমার ব্যবস্থা করে, এটাই আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো, যেমন যাতে আমি এটা পাই।
তোমার নাম?
আমার নাম হচ্ছে ঠাকুরদাস বাউরি, পুরুলিয়া, ওয়ার্ড নম্বর 9। আমি স্থানীয় বাসিন্দা। যাতে আমি সরকার থেকে কোনো সুযোগ সুবিধা পাই, তার জন্য আমি একটু ই করছি। নমস্কার।